সার্বিয়া ভিসা আবেদনকারীদের জন্য সুখবর, এখন থেকে সার্বিয়ার ভিসা আর রিজেক্ট হবে না, ভিসা হবে হান্ড্রেড পারসেন্ট। তো কিভাবে ভিসা হান্ড্রেড পারসেন্ট হবে এবং কি সুখবর সেগুলা জানতে হলে অবশ্যই কিন্তু আপনার পুরো ভিডিওটা মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, প্রাণের ভাই ও বোনেরা, আপনারা আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনারা যারা আমার মাধ্যমে ফাইল জমা করেছিলেন, আমি কিন্তু শতভাগ ফাইলের ভিসা করা করতে সক্ষম হয়েছি। অর্থাৎ যতগুলা ফাইল আমার কাছে জমা হয়েছিল তার সবগুলা ফাইলেরই কিন্তু ভিসা হয়ে গেছে। আর আপনারা যারা নতুনভাবে আমার মাধ্যমে ফাইল জমা করেছিলেন, আপনাদের জন্য কিন্তু রয়েছে বিশাল একটা খুশির খবর। আর নতুনভাবে যারা ফাইল জমা করবেন তাদের জন্য কিন্তু দারুণ দারুণ একটা খুশির খবর রয়েছে এই ভিডিওতে। সুতরাং আপনারা অবশ্যই কিন্তু ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে হবে। সম্মানিত ভিউয়ার্স, আপনি যদি একজন দক্ষ টেকনিশিয়ান অথবা একজন প্লাম্বার অথবা প্রিন্টার অথবা আপনি হেয়ার কাট বা যে কোনো কাজের উপরে আপনার যদি কোনো একটি দক্ষতা থেকে থাকে এবং সেই কাজের উপরে আপনার যদি কোনো সার্টিফিকেট থেকে থাকে, ওই সার্টিফিকেট দিয়ে আপনি কিন্তু খুব সহজেই সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারবেন। তাও ভিসা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট হবে। অর্থাৎ কারো যদি এই ধরনের সার্টিফিকেট থেকে থেকে সরাসরি আমার সাথে যোগাযোগ করবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি আপনাদের সার্বিয়ার যে ভিসা সেটা কিন্তু দিতে পারবো। আরেকটা ব্যাপার হচ্ছে, যাদের এই ধরনের সার্টিফিকেট নেই আপনারা কি করবেন, অর্থাৎ যারা জেনারেল ওয়ার্কার রয়েছেন তারাও কিন্তু সার্টিফিকেট ক্রয় করে, অর্থাৎ বিওয়াইটিটি থেকে সার্টিফিকেট ক্রয় করে আপনি কিন্তু খুব সুন্দরভাবে এই ধরনের ভিসাতে আবেদন করতে পারেন। এবং আবেদন করার জন্য আপনার মানে খুব বেশি সময় লাগবে না, অর্থাৎ আপনি কিন্তু তিন থেকে চার মাস বা সাড়ে চার মাসের ভিতরেই কিন্তু ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে সুন্দরভাবে ইউরোপের নন সেনজেনভুক্ত দেশ সার্বিয়াতে যেতে পারবেন। কারণ বর্তমানে কিন্তু সার্বিয়াতে প্রচুর কর্মী সংকট রয়েছে। যে এই সেক্টরগুলোতে কর্মী সংকট রয়েছে ওই ধরনের সেক্টরগুলোতে তারা দু হাজার ত্রিশ সালের মধ্যে যেন এই সেক্টরগুলো পূরণ করতে পারে সেই লক্ষ্যে সার্বিয়া সরকার সিদ্ধান্ত নিয়েছে প্রচুর পরিমাণ তারা ভিসা দিবে। যদি আপনার কাগজপত্র সব কিছু ঠিকঠাক থাকে এবং সঠিক থাকে তাহলে আপনিও খুব সুন্দরভাবে সার্বিয়ার ভিসা কিন্তু পেয়ে যাবেন। সুতরাং আপনারা যারা উন্নত জীবনযাপনের জন্য এবং ভালো একটা লাইফস্টাইল গড়ার জন্য এবং সেখানে পরিবার নিয়ে সেটেল হওয়ার চিন্তাভাবনা করছেন, সার্বিয়া হতে পারে আপনার জন্য একটা অন্যতম স্বপ্নের মাধ্যম। কারণ দীর্ঘ কিছুদিন পরেই কিন্তু সার্বিয়া সেনজেন হয়ে যাবে, অর্থাৎ দু হাজার পঁচিশ সালের ভিতরেই সার্বিয়া সেনজেন হয়ে যাবে। যদি সার্বিয়া সেনজেন হয়ে যায় আপনি কিন্তু সমস্ত সেনজেনের সুযোগ সুবিধা সার্বিয়াতে বুক করতে পারবেন। শুধু তাই নয়, সার্বিয়া যখন সেনজেন হয়ে যাবে, সেনজেনের ভিসা নিয়ে আপনি কিন্তু ইউরোপের আরও উনত্রিশটা দেশে সেখানে গিয়ে আপনি চাইলে বসবাস করতে পারবেন এবং সেখানকার নাগরিকত্ব নিয়ে আপনি সেখানে স্থায়ীভাবে কিন্তু বসবাস করতে পারেন। সুতরাং এখনই হতে পারে আপনার জন্য সার্বিয়া যাওয়ার সুবর্ণ একটা সুযোগ। সুতরাং আপনাদের কাছে, যাদের কাছে এই ধরনের সার্টিফিকেট আছে এবং আপনারা যারা দক্ষ একজন টেকনিশিয়ান, আপনারা কিন্তু খুব দ্রুত সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য আবেদন করতে পারেন। তো আবেদন করার জন্য আপনার প্রয়োজন হবে মূল পাসপোর্ট, আপনার এনআইডি ফটোকপি, তারপর হচ্ছে আপনার পঁয়ত্রিশ বাই পঁয়তাল্লিশ সাইজের চার কপি ছবি, আপনার পুলিশ ক্লিয়ারেন্স, তারপর হচ্ছে আপনার বাসার বিদ্যুৎ বিল এবং হচ্ছে আপনার যে এডুকেশন সার্টিফিকেট রয়েছে এডুকেশন সার্টিফিকেট এবং হচ্ছে আপনার দক্ষতা সার্টিফিকেট। যদি আপনার এডুকেশন সার্টিফিকেট না থাকে আর দক্ষতা সার্টিফিকেট থাকে তাহলেও কিন্তু হবে। যদি দুইটা থেকে একটাও না থাকে আপনি ওই ধরনের সার্টিফিকেট ক্রয় করে খুব দ্রুত সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার জন্য কিন্তু আবেদন করতে পারেন। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্যে আরেকটা কথা, যারা আমার কাছে ফাইল জমা দিয়েছিলেন Serbia, Hungary, Croatia, North Macedonia, Montenegro, খুব শীঘ্রই ওই ফাইলগুলো কিন্তু পারমিট বের হয়ে যাবে এবং যাদের পারমিট বের হয়ে গিয়েছিল এবং যাদের এম্বাসি ফেস করা হয় না তাদেরও কিন্তু খুব দ্রুত এম্বাসি ফেস করতে আমরা সক্ষম হব এবং হচ্ছে আপনাদের পারমিট বের করতেও কিন্তু সক্ষম হব। আর যারা আমাদের কাছে এর আগে ফাইল জমা দিয়েছিলেন তাদের সার্বিয়ার যে ফাইলগুলো সেই প্রত্যেকটা ফাইলেরই কিন্তু আমরা Visa করেছি, হান্ড্রেড পার্সেন্ট আমাদের ভিসার রেশিও। সুতরাং যদি ভালো মনে করেন অবশ্যই আপনারা জমা করতে পারেন। সার্বিয়ার work permit visa hundred percent ভাবে দেওয়া যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই ছিল সার্বিয়া নিয়ে আমার আজকের ভিডিও। আর অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন যেন সবাই দেখতে পারে। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন পরবর্তী আপডেট ভিডিওগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।